মাধবীলতান আমি, আমি কানন বালা। তোমারি গানের সুর আমি, আমি গলার মালা। দিঘির জলে রোদ আমি, আমি সাজের বেলা। মাধবীলতান আমি, আমি কানন বালা। তোমারি গানের সুর আমি, আমি গলার মালা। লা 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 লা। নীল আকাশের সূর্য আমি, আমি জ্যোৎস্নার আলো। তোমারি সাধের প্রদীপ আমি, তাই আমায় ভাসো ভালো। মাধবীলতান আমি, আমি কানন বালা। তোমারি গানের সুর আমি, আমি গলার মালা। লা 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 লা। নদীর মাঝে ঢেউ আমি, আমি মাতাল হাওয়া। এক পলকে দেখা দিয়ে মন করিছি উতলা। মাধবীলতান আমি, আমি কানন বালা।
লা। তোমারি গানের সুর আমি, আমি গলার মালা। দিঘির জলে রোদ আমি, আমি সাজের বেলা। মাধবীলতান আমি, আমি কানন বালা। তোমারি গানের সুর আমি, আমি গলার মালা। দিঘির জলে রোদ আমি, আমি সাজের বেলা। মাধবীলতান আমি, আমি কানন বালা। তোমারি গানের সুর আমি, আমি গলার মালা। নীল আকাশের সূর্য আমি, আমি জ্যোৎস্নার আলো। তোমার সাদের প্রদীপ আমি, তাই আমায় ভাসো ভালো। মাধবীলতান আমি, আমি কানন বালা। তোমারি গানের সুর আমি, আমি গলার মালা। লা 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 লা।